Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস এইটের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের ভূগোল থেকে মডেল স্কুল থ্রি সলভ করব। তোমাদের ইংলিশ থেকে মডেল স্কুলের দশটা স্কুল প্লাস হচ্ছে জীবন পরিবেশ ও বিজ্ঞান থেকে পাঁচটা কিন্তু মডেল স্কুল সলভ করা হয়েছে, তোমরা গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। ওকে, দেখো এখানে কি রয়েছে, একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত স্থানীয় বায়ুর কি নামে পরিচিত? চিনুক। আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? অ্যাকনকাগুয়া। পৃথিবীর উচ্চতম অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থান করছে কোথায়? ওরিনাকো নদীর অববাহিকা। এরপর কি রয়েছে, নিচে রয়েছে যে ঘনীভবন কাকে বলে, দেখে নাও এই প্রশ্নের সমাধান। ঠিক আছে, দেখে নাও। বাতাসে জলীয় বাষ্পের ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলা হয়। বৃষ্টিপাত ঘটার জন্য ঘনীভবন অত্যন্ত প্রয়োজনীয়। তারপরে কি রয়েছে দেখো, কে কোন সালে উত্তর আমেরিকা মহাদেশটি আবিষ্কার করেন? আমেরিগো ভেসপুচি পনেরোশো এক খ্রিস্টাব্দে আবিষ্কার করেন উত্তর আমেরিকা মহাদেশ। পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? শিকাগোকে। এরপর আছে শূন্যস্থান পূরণ করো, দেখে নাও। উত্তর আমেরিকার বৃহত্তম ময়দা শিল্পকেন্দ্র কোনটি? বাফেলা। পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের হ্রদ হচ্ছে সুপিরিয়র। পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে অঞ্চলে ক্রান্তীয় ঘূর্ণপাতের নাম কি? হ্যারিকেন। আমাজন অববাহিকার উত্তর দিকে গায়ানা উচ্চভূমি কিন্তু অবস্থিত। এটাতে বলেছে যে বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে, দেখে না, ছোট্ট করে দেওয়া রয়েছে, টেক্সট বুক থেকে আরেকটু লিখে নেবে, ঠিক আছে, একবার ছোট্ট রয়েছে। তারপরে কি রয়েছে, তারপরে আমি এটা দেখাচ্ছি আপেক্ষিক আর্দ্রতা, এটা দেখাচ্ছি, এটা দেখে নাও। পরপর যেহেতু পেজগুলো রয়েছে সেজন্য সুবিধা হবে দেখাতে, ঠিক আছে, দেখে নিয়েছো। নেক্সট কি বলেছে, পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলা হচ্ছে? এই তো এই প্রশ্নের সমাধানটাও তোমরা দেখে নাও, এবার দেখে নিয়েছো, এটা রয়েছে এখান থেকে এতটা কিন্তু লিখে নেবে। ওকে, ডান। নেক্সট বলেছে কি, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের জলবায়ু কীরকম, দেখে নাও এই প্রশ্নের সমাধান, এখান থেকে এই এতটা কিন্তু লিখে নেবে, ঠিক আছে। ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য দেখাও, দেখে নাও এই প্রশ্নের সমাধান, বিষয়গুলো কিন্তু উল্লেখ করে দেবে, ঠিক আছে, ওটা জন্য কিন্তু মার্কস কাটতে পারে। ওকে, এরপরে আছে ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাত কাকে বলে, এটা আমি ভিডিও শেষে দিচ্ছি। এরপরে কি রয়েছে, আমাজন পৃথিবীর বৃহত্তম নদী কেন, দেখে নাও যে রয়েছে আমাজনকে পৃথিবীর বৃহত্তম নদী বলা হয় কেন। ওকে, দেখে নিয়েছো, এটা হয়ে যাবে। এরপরে কি রয়েছে, দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্রান্তীয় অঞ্চলে পশ্চিম প্রান্তে মরুভূমি সৃষ্টি হয়েছে কেন, এই প্রশ্নের সমাধানটা তোমরা আবার দেখে নাও। ওকে, তোমরা এখান থেকে লেখা শুরু করবে, ঠিক আছে, বা যে আটাকামা মরুভূমি সৃষ্টি হয়েছে কেন, সেম এখান থেকে এপাশে। ওকে, ঠিক আছে, ডান। নেক্সট কি বলেছে? আয়ন বায়ু কাকে বলে? উত্তর গোলার্ধে আয়ন বায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ঠিক আছে, ওকে, আচ্ছা দেখে নাও এটা। এখানে আয়ন বায়ু রয়েছে কাকে বলে রয়েছে, আর যে উত্তর পূর্ব আয়ন বায়ু দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, এখানে কিন্তু উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ সম্পর্কে কিন্তু লেখা রয়েছে, প্লাস এর গতিবেগটা কিন্তু উল্লেখ করে দেবে। ঠিক আছে।